আসসালামু আলাইকুম। ভিডিওটা না বানিয়ে আর পারছিলাম না। পুরো সোশ্যাল মিডিয়াতে শুধু একটি নামই ঘোরাঘুরি করছে, সেটি হচ্ছে ওসমান হাদি। আমরা যারা তার ভক্তরা আছি, তার জীবনটা কিন্তু খুব সামান্য, কিন্তু ভেবে দেখুন এই সামান্য জীবনে তার পাওয়াটা কতটুকু ছিল, কিছুই না। মরতে কিন্তু সে একটুও ভয় পায়নি, একদমই না। তার প্রতিটি বক্তব্য আমরা যারা শুনেছি সেই জুলাইয়ের চব্বিশের জুলাই থেকে এখন পর্যন্ত আমাদের কানে সেই কথাগুলো বাজছে। যাই হোক, আল্লাহ একজন ভালো মানুষকে খুব তাড়াতাড়ি কাছে নিয়ে গেছেন, কারণ তিনি জানেন হয়তো সম্মান থাকতে থাকতেই তাকে নিয়ে চলে যাওয়া ভালো। হয়তোবা আমি ভুলও হতে পারি, কিন্তু এর পেছনে যাদের হাত আছে, উপর আল্লাহ যদি তার হিসাব না নিয়েছেন, আমাদের পুরো আঠারো কোটি বাংলাদেশি, সরি আঠারো কোটি বলবো না, তার মধ্যে থেকে আবার বয়কাল লোর সাপোর্টারও আছে, তাদেরকে বাদ দিয়ে বলছি, যারা বয়কাল লয়ের সাপোর্টার আছেন তাদের বাদ দিয়ে আমি আঠারো কোটি বলাটা ঠিক হবে না, আমার বলতে হবে হচ্ছে ষোলো কোটি, কারণ ছ্যাঁচড়া গ্রুপটা তো, ছ্যাঁচড়া গ্রুপের যারা আছেন তাদেরকে অতি অসম্মানের সাথে আমি বলছি, কোনো সম্মান আপনাদের জন্য আমার নেই আপাতত, সে আপনারা যেই হন না কেন। যাই হোক, প্রসঙ্গে ফিরে আসি। ওসমান হাদি এই অল্প জীবনে উনি আমাদের যা দিয়ে গেছেন তার মোটোটা যদি আমরা ধরে রাখতে পারি, এই জেনজি যদি ধরে রাখতে পারে, তাহলে বাংলাদেশ বাংলাদেশ হবে। স্বাধীনতা যুদ্ধের পরও এখনও আমরা স্বাধীন না, কারণ হচ্ছে এই বয়কাল্য যারা করেন তারা ভারতবর্ষের গোলাম, আজ থেকে নয়, সেই শেখ মুজিবের আমল থেকেই। নামটা বলেই ফেললাম, কারণ আর ধরে রাখতে পারছি না। এই সোশ্যাল মিডিয়াতে ওসমান হাদির সমস্ত ভিডিওগুলো, যারা আমরা সাধারণ মানুষ আছি, স্বাভাবিক মানুষ আছি, বারবার যখন ঘুরে ফিরে সেই জিনিসগুলো আসছে, তার বাচ্চা, তার বউ, তার মা, তার পরিবার, তার বোন, আমরা যারা দেখছি এবং আসলেও আমরা যারা মানুষ, তাদের কিন্তু ঘুরে ফিরে ওই আত্মার ভেতরে একটা কষ্ট হচ্ছে।
আর ওনার জানাজায় কতগুলো মানুষ হয়েছে, সুবহানাল্লাহ। একটি ভালো মানুষের জানাজায় কতগুলো, আমরা কিন্তু কাউকে সেখানে ডেকে আনিনি বা কেউ ডেকে আনেনি, নিজে থেকেই পুরো বাংলাদেশ আবারও একসাথে হয়েছে। আবারও আবারও রুখে দাঁড়াতে হবে, আবারও বাংলাদেশকে প্রোটেক্ট করতে হবে, কিন্তু অশান্ত করা যাবে না। অশান্ত করতেই কিন্তু আজ অনেক কিছু হচ্ছে। যারা আমরা প্রোটেস্ট করতে চাইছি হাদির কেন এমন হয়েছে, তারা শান্তভাবে প্রোটেস্ট করুন, কারণ ওই বয়কাল লর সবাই কিন্তু রেডি হয়ে আছে কখন একটা দেশে মানে অশান্তি তো শুরু করে দিয়েছেই অলরেডি, আরও কি কি করবে এবং সেইগুলো চলে যাবে বিভিন্ন রাজনীতি দলদের কাছে, কারণ তাদের কাজগুলো তো এখন সারা পৃথিবীর কাছে ওপেন হয়ে গিয়েছে। আমার মন ডাকছে, বারবার বলছে, এই যে জানাজাটা আমরা দেখছি, এই সারা সোশ্যাল মিডিয়াতে এতগুলো ছবি ঘোরাঘুরো ঘোরাঘুরি করছে জানাজার, পুরো বাংলাদেশকে দেখা যাচ্ছে। আপনারা যাদের জন্য এরকম করছেন তার জানাজায় কয়জন মানুষ আসবে? আমি তো যতটুকু শুনেছি, আমার দাদা নানাদের কাছ থেকে যতটুকু শুনেছি, আপনাদের কি বলবো এখন, নানার জানাজাতেও এত মানুষ হয়নি, নিজের জ্ঞাতি গোষ্ঠী আসতে পারেনি। যাই হোক, আমি হয়তো বেশি নেকেডলি কথাগুলো বলে ফেলছি। আবারও ঘুরে আসি সেই হাদিতে, যেই হাদি আমাদেরকে লড়াই শিখিয়েছে, যেই হাদি আমাদের বাংলাদেশকে সুন্দর একটা মোটো দিয়ে যাচ্ছিল, আমরা সেগুলো যেন ফলো করি। আমাদের মাথায় থাকতে হবে সেই ইনকিলাব মঞ্চের হাদিকে, এবং সে থাকবে আমাদের সবার মাঝখানে, সে থাকবে, সবার হৃদয়ে থাকবে। সে চলে গিয়েছে, কিন্তু বাংলাদেশের ওই বয়কাল ল গ্রুপ ছাড়া আমরা যারা ষোলো কোটি মানুষ আছি, আমাদের প্রতিটি মানুষের হৃদয়ে থাকবে ওসমান হাদি। ওসমান হাদির মার যে বক্তব্য আমরা সবাই শুনছি এবং সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছি, খুব মন দিয়ে শুনবেন তার চাওয়াটা কি। ওসমান হাদির হত্যার বিচার, সেটা যেন সুষ্ঠুভাবে হয়। আর এই জুলাইয়ের যে যোদ্ধা ছিলেন তিনি, তিনি এই যুদ্ধকে অনেক দূর আগিয়ে নিয়ে গিয়েছেন, এই জন্য তাকেই টার্গেট করা হয়েছে। আমার কথা হচ্ছে, প্রশাসনে এখনও বয়কাল্লর দালাল বসে আছে। একজন সাধারণ এক্স র্যাব বলতে পারছেন যে কারা টার্গেটেড, কিন্তু যারা গদিতে বসে আছেন, বিশাল বিশাল পজিশনে বসে আছেন, আপনারা এখনও বুঝতে পারছেন না। আপনারা কি ওই যে হাদি হাদির কথাই বলতে বলতে হয়, সাউয়া বিছিয়ে বিছিয়ে বসে আছেন? সাউয়াটা উঠিয়ে এবং খুঁজতে থাকুন, না হলে দেশে টিকতে পারবেন না। এই সাউয়ার র্যাব, সাউয়ার পুলিশ, সাউয়ার আর্মি আর সাউয়ার যত বিএনপি, আওয়ামী লীগ, জামাত যারা আছেন, এই সাউয়াগিরি ছেড়ে বাংলাদেশ হওয়ার চেষ্টা করুন। এই সাউয়ার রাজনীতি ছেড়ে দিন। হাদি যে শিখিয়ে দিয়ে গেছে সাউয়া, এই সাউয়ার রাজনীতিবিদদেরকে টিকতে দেওয়া যাবে না, হোক সে বিএনপি, হোক সে জামাত, হোক সে সে ডিফারেন্ট কোনো দলের। বাংলাদেশ এই সাউয়ার রাজনীতি।